রেডি? ঠিক আছে, let's start glycolysis challenge. গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় আমরা গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড বানাবো। তো প্রথম ধাপে গ্লুকোজ থেকে গ্লুকোজ সিক্স ফসফেট বানানো হয়। এই ধাপে যেহেতু একটা ফসফেট যুক্ত করা হচ্ছে, এখানে এটিপি ভেঙে এডিপি তৈরি হয়, এবং যেহেতু এটিপি ভেঙে এডিপি তৈরি হয়, এখানকার এনজাইমটার নাম হেক্সোকাইনেজ। গ্লুকোজ সিক্স ফসফেট থেকে আমরা ফ্রুক্টোজ বানাবো, গ্লুকোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ সিক্স ফসফেট বানানো হয়। যেহেতু গ্লুকোজ থেকে ফ্রুক্টোজ বানানো হচ্ছে, সেই জন্য এখানকার এনজাইমটার নাম আইসোমারেজ এনজাইম। এরপর ফ্রুক্টোজ সিক্স ফসফেটের সাথে আবার আমি একটা ফসফেট যুক্ত করব, ফলে হয়ে যাবে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট। যখনই আমি ফসফেট যুক্ত করব, এনজাইমটার নাম হবে কাইনেজ। তো এখানকার এনজাইমের নাম ফসফোফ্রুক্টোকাইনেজ। আবার এই জায়গায় একটা এটিপি তার ফসফেট হারিয়ে এডিপিতে পরিণত হবে। এইবার ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট ভেঙে আলটিমেটলি তৈরি করবে দুই অণু, দুই পাশে দুইটা তৈরি করবে, একটা তৈরি করবে ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন ফসফেট, আরেক পাশে তৈরি করবে তিন ফসফোগ্লিসারালডিহাইড। ক্লিয়ার? এই জায়গার এনজাইমের নাম অ্যালডোলেজ। এরপর তিন ফসফোগ্লিসারালডিহাইড থেকে আমাদের তৈরি হবে ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড। যখন আমরা এইটা তৈরি করব, এই ধাপে গিয়ে আমাদের তৈরি হবে দুই অণু এনএডিএইচ টু। এখানকার এনজাইমের নাম হলো ডিহাইড্রোজেনেজ এনজাইম, ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজেনেজ। পরে ওয়ান থ্রি থেকে তৈরি করব শুধুমাত্র থ্রি, থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড, একটা কেটে দিলাম। যেহেতু একটা কেটে দিলাম, তার মানে এখানে এনজাইমের ফসফেট কেটে দিলাম, এখানকার এনজাইমের নাম হবে কাইনেজ, ফসফোগ্লিসারিক অ্যাসিড কাইনেজ, এরকম এনজাইমের নাম। এবং এই জায়গায় তৈরি হবে এডিপি থেকে এটিপি, যেহেতু ফসফেট কেটে দিলাম। এরপর থ্রি থেকে আমরা তৈরি করব টু ফসফোগ্লিসারিক অ্যাসিড, এই জায়গায় এনজাইমের নাম ফসফোগ্লিসারোমিউটেস, এই জায়গায় কোনো কিছু তৈরি হবে না। এরপর এখান থেকে তৈরি করা হয় ফসফোইনল পাইরুভিক অ্যাসিড, যেহেতু এই জায়গায় একটা ফসফেট যুক্ত করা হবে, ফসফোইনল পাইরুভিক অ্যাসিড, এবং এখানে ইনোলেজ নামক এনজাইমটা কাজ করে। ফসফোইনল থেকে তৈরি করবে পাইরুভিক অ্যাসিড, এখানে একটা ফসফেট কেড়ে নেওয়া হবে, আলটিমেটলি এটিপি উৎপন্ন হবে এবং এনজাইমের নাম হবে কাইনেজ এনজাইম। দিন শেষে এখানে একটা পাইরুভিক অ্যাসিড কাইনেজ এনজাইম তৈরি হবে, দিন শেষে তৈরি হবে পাইরুভিক অ্যাসিড। মোট নয়টা বিক্রিয়া, দশটা নাম, অনেকগুলো এনজাইম। তো আমি চেষ্টা করলাম বুঝে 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 বলার, মাঝখানে ভুল হয়েছে কিনা জানি না। তোমাদের তোমাদেরকে চ্যালেঞ্জ থাকলো কে এটা বুঝে বুঝে বলতে পারো। আর এই গ্লাইকোলাইসিসের ক্লাসটা আমি ইউটিউবেও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে গ্লাইকোলাইসিস পুরো জিনিসটা বুঝে নিতে পারো। এবং গ্লাইকোলাইসিসের পুরো বিক্রিয়াটা দেখলে আমি গ্যারান্টি দিলাম গ্লাইকোলাইসিস এ টু জেড তোমরা বুঝে যাবে।
তো আমার তিন মিনিট লাগলো। এই তিন মিনিট দেখি আমি তো পুরাটা না দেখে এ টু জেড বললাম, দুই একটা কোথাও ভুল হয়েছে কিনা আমি নিশ্চিত না, তো হতেও পারে, কিন্তু তোমরা দেখি তোমাদের মধ্যে কে এটা বুঝে বুঝে বলতে পারো। তুমি যদি যত বেশি বলার চেষ্টা করবা তত বেশি তোমার জিনিসটার উপরে কনফিডেন্স তৈরি হবে, এবং এই চ্যাপ্টারের এই শব্দগুলোই কিন্তু মেইন শব্দ, তুমি যাই বলো।